দীপান্বিতা গ্রামের স্কুলে উচ্চ মাধ্যমিক পাশ করে শহরের একটা নামী কলেজে ভর্তি হলো। কলেজটি খুব বড়। এখানে সাধারণত বড়লোকেদের ছেলেমেয়েরাই পড়াশোনা করে, আর দীপান্বিতা ছিল গ্রাম্য গরিব মেয়ে, তাই তাকে সবাই বাঁকা চোখে দেখত, কারণে অকারণে তাকে অপদস্থ করত। এমনভাবে দীপান্বিতার দিকে তাকাতো সকলে যেন ও এই কলেজে অনধিকার প্রবেশ করেছে। কিন্তু ও অ্যাডমিশন টেস্টে খুব ভালো রেজাল্ট করেই এই কলেজে ভর্তি হয়েছে। ক্লাসে ও পড়াশোনায় খুব ভালো ছিল, তাই ওর ক্লাসের কোনো ছেলেমেয়েই ওকে একেবারেই সহ্য করতে পারতো না। আর দীপান্বিতা তো ওকে একদমই দেখতে পারতো না, নানাভাবে ওকে অপমান করত, স্যার ম্যাডামের সামনে সবসময় ওকে অপদস্থ করত। গরিব হওয়ার সুযোগ নিয়ে ওকে অনেকবারই চোর প্রমাণ করার চেষ্টা করেছে। একদিন রঞ্জনা খালি টিফিন বক্স দীপান্বিতার ব্যাগে রেখে দিয়ে ওকে চোর প্রমাণ করে আর সকলে মিলে খুব হাসাহাসি করে, যেহেতু দীপান্বিতা গরিব। এইভাবে পরীক্ষা চলে এলো। দীপান্বিতা কলেজে প্রথম হলো, তাই ওর উপরে সবাই আরও রেগে গেল। রঞ্জনা একদিন নিজের টাকা ভর্তি পার্স দীপান্বিতার ব্যাগে রেখে দিয়ে ওকে চোর প্রমাণ করলো। তাই কলেজ কর্তৃপক্ষ ওকে এক মাসের জন্য সাসপেন্ড করলো এবং ওর বাবা মাকে ডেকে এনে খুবই অপমান করলো। এত কিছুর পরেও যেহেতু দীপান্বিতা পড়াশোনায় খুব ভালো ছিল, তাই ওকে আবারও পড়াশোনা করার সুযোগ দেওয়া হলো। একদিন ভাষা দিবস উপলক্ষে কলেজে একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো। সেখানে সবাই ইংলিশে কথা বলল, গান, নাচ, আবৃত্তি কিছু কিছু হলো। একটা অনুষ্ঠান ছিল যে কোনো একটি বিষয় সকলেই কিছু কিছু বলবে। এক একজন এক একটা বিষয় নিয়ে কথা বলল। কেউ ইতিহাস, কেউ ভূগোল, কেউ রাজনীতি, কেউ ইংরেজি সাহিত্য। সকলেই ইংলিশেই বক্তব্য রাখল। কিন্তু দীপান্বিতা বাংলা ভাষা নিয়ে বাংলায় সুন্দর একটা বক্তব্য রাখল। সেই কারণে সকলেই খুব হাসাহাসি করল। কলেজে স্যার, ম্যাডাম, প্রিন্সিপালও বাদ পড়ল না, তাকে খুবই অপমান করলো। আর রঞ্জনা তো অট্টহাসি করে উঠল।
এরপর একদিন কলেজে বাইরে থেকে কিছু গেস্ট এলো। কলেজের সকলেই তার সাথে ইংলিশে কথা বলল। দীপান্বিতা কিন্তু তাদের সাথে বাংলাতেই কথা বলল। তার মানে কিন্তু এটা না যে দীপান্বিতা একেবারেই ইংলিশ বলতে পারে না। দীপান্বিতা কিন্তু ইংলিশে যথেষ্টই ভালো, না হলে সে কলেজে প্রথম স্থান অধিকার করতে পারত না। কিন্তু সে বাংলা ভাষা ভালোবাসত, সে বাংলা বলতে পছন্দ করত, বাঙালি হওয়ার জন্য সে গর্ববোধ করত। এরপরে একদিন কলেজ থেকে একটা পিকনিকের আয়োজন করা হলো। তারা সকলে মিলে একটা নদীর ধারে পিকনিক করতে গেল। সেখানে পৌঁছানোর পর সবাই নিজের মতো ছবি তুলতে, এদিক ওদিক ঘুরতে ব্যস্ত হয়ে গেল। রঞ্জনাও তার বন্ধুদের সাথে মেতে গিয়ে ছবি তোলায় মশগুল হয়ে গেল। দীপান্বিতার যেহেতু কোনো বন্ধু ছিল না, তাই সে একা একা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় হঠাৎ রঞ্জনা সেলফি তুলতে গিয়ে খরস্রোতা নদীতে হঠাৎই পড়ে যায়। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচিতে সেখানে কলেজের সমস্ত স্টুডেন্ট, স্যার, ম্যাডাম সকলেই জড়ো হয়। কিন্তু সেই নদীতে সাহস করে কেউই নামতে পারছিল না। কিন্তু দীপান্বিতা এই ঘটনায় চুপ করে থাকেনি। সে ভালো সাঁতার জানত, যেহেতু সে গ্রামের মেয়ে। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং রঞ্জনাকে উদ্ধার করে। এরপর তাকে সকলেই অনেক কথা বলে, ধন্যবাদ দেয়, তার কাজের জন্য কলেজ থেকে তাকে পুরস্কার দেওয়া হবে, এরকম নানা কথাবার্তা শুরু হয়। রঞ্জনা তখন দীপান্বিতাকে জড়িয়ে ধরে চোখের জল ফেলতে ফেলতে বলল, দীপান্বিতা, আমি তোর সাথে এত অন্যায় করেছি, তোকে এত অপমান করেছি, তা সত্ত্বেও তুই নিজের জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে আমাকে বাঁচালি কেন? দীপান্বিতা বলল, তুই আমার সাথে অন্যায় করেছিস এটা ঠিকই, কিন্তু তাই বলে আমি বন্ধুর পাশে দাঁড়াবো না, তার বিপদে সাহায্য করব না, এই শিক্ষা আমি আমার বাবা মার কাছ থেকে পাইনি। তুই আমাকে বন্ধু নাই ভাবতে পারিস, আমি কিন্তু প্রথম দিন থেকেই তোকে বন্ধু বলেই মেনেছি। তারপর থেকে রঞ্জনা আর দীপান্বিতা খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা সব সময় একসঙ্গে থাকতো, একসঙ্গেই সব কিছু করত, কোথাও গেলেও একসঙ্গেই যেত।
তো বন্ধুরা, এটাই সত্য, ভাষা আমাদের কোনো বাধা সৃষ্টি করে না বন্ধুত্বের মধ্যে। ইংলিশ বলতে আমরা সবাই পারি, কিন্তু বাংলা ভাষার মতো সুন্দর ভাষা আর কিছুই নেই। আর যেটা আমাদের মাতৃভাষা, তাকে আমরা সবাই ভালোবাসি এবং সম্মান করি। বাংলা ভাষাকে সম্মান করা মানেই তাকে অসম্মান করার কোনো কারণ নেই। বা যে সবসময় বাংলা বলে বলে সে ইংলিশ বলতে পারে না, এটা ভাবারও কোনো কারণ নেই। আজকে ভাষা দিবস, ভাষা দিবস উপলক্ষে আমাদের এই ছোট্ট অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি এখনও সদস্য হয়ে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। আর হ্যাঁ, ভাষা দিবসে সবাই আমাদের মাতৃভাষাকে সম্মান করুন, ভালোবাসুন। তাই আজ আমার এই ছোট্ট অনুষ্ঠান শুধুমাত্র আপনাদেরই জন্য। তাহলে আজ আমি আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন। টাটা।